আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে এইখানে আলহামদুলিল্লাহ বেশ কিছু সার আছে। এখানে আছে এক দুই তিন চার পাঁচ বস্তা আছে জৈব সার, এক বস্তা আছে ডিআইবি, এক বস্তা আছে পটাশ, আর এটার মধ্যে আছে কিছু পাঁচ কেজি ম্যাগনেসিয়াম, এক কেজি বোরন, তারপরে দশ কেজি জিপসাম। তো এগুলো আছে এটার মধ্যে আলহামদুলিল্লাহ। তো আসলে আমরা কিন্তু আমাদের এই পাশের জমিটা প্রস্তুত করতেছি, আপনাদেরকে জমিটা একটু দেখাই, তারপরে সারের বিষয়টা একটু বলতেছি। আসে আমাদের এই জমিতে কিন্তু আগে লাউ ছিল, আপনারা দেখছেন। হ্যাঁ, লাউ থেকে কিন্তু আমরা ভালো টাকা উপার্জন করছি আলহামদুলিল্লাহ। তো লাউর পরে কিন্তু মাচাটা ভাঙা গেছিলো, তো দুই দিনের মধ্যে মাচা পুরা ছুটাইয়া দেখেন মালচিংগুলো উঠানো হইতেছে। ওই যে ওই পাশে আমাদের এক কাকা কাজ করতেছে। তো মালচিং উঠানো হয়ে গেছে, আজকে চাষালা আসবে একটু পরে, তো ওনার সাথে কথা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আমাদের জমিটা সম্পূর্ণরূপে চাষ চাষ দিব। চাষ দেওয়া প্রথম চাষে কিন্তু আমরা জৈব সারগুলো দিয়ে দিব, পরের চাষে দেখা যাবে যে রাসায়নিক সারগুলোও দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমরা আসলে কি কি সার দিতেছি সেটা আপনাদেরকে একটু বলে রাখি। আমাদের এইখানে পঁয়ত্রিশ শতক জমিতে আমরা দিতেছি দুইশো কেজি জৈব সার। ওইখানে পাঁচ বস্তা দেখছেন, চল্লিশ কেজি করে দুইশো কেজি জৈব সার। তো আর দিব হলো বিশ কেজি ডিআইবি, আর দিব প্রায় তিরিশ কেজির মতো টিএসপি। টিএসপিটা আমাদের ঘরে আছে, ওইখানে নাই, এজন্য আনি নাই। আর দিব দশ কেজি জিপসাম, এক কেজি বোরন, এক কেজি দস্তা, দুই কেজি ফুরাটন, বিশ কেজি পটাশ। তো এই সারগুলো সব কিছু দিয়ে আমরা জমিগুলো চাষ করব। চাষ করার পরে আসলে আমরা বেড সুন্দর করে বেড করে তারপরে আলহামদুলিল্লাহ আমাদের যা চাষাবাদ করি সেটা রোপণ করে দেবো ইনশাল্লাহ। তো আমাদের এইখানে কিন্তু বেগুন রোপণ করার চিন্তাভাবনা আছে, এখন পর্যন্ত চিন্তাভাবনা এটা। তারপরে দেখা যাক যে আল্লাহ তাআলা মানে শেষ পর্যন্ত কী করি। তো এই যে এই পাশে কিছু ঝাড় জঙ্গল দেখতেছেন, এগুলো আজকে কালকের মধ্যে পরিষ্কার করে ফেলবো। এখানে আমরা লাউ লাগাবো ইনশাল্লাহ। তো আসলে আপনারা যারা চাষাবাদ করতেছেন বা করবেন তারা অবশ্যই কিন্তু এই সমস্ত সারগুলো আপনারা দিয়ে নেবেন, কেননা আপনাদের সার যদি সুষম সার না হয় তাহলে কিন্তু আপনারা কখনোই লাভবান হইতে পারবেন না। তো বিশেষ বিশেষ করে সবাই অবশ্যই তিরিশ শতাংশ প্লাস যাদের জমি আছে তারা অবশ্যই দুইশো কেজির মতো জৈব সার দিবেন। আর দেখা গেছে আর ওই সব সার মোটামুটিভাবে একটু কম বেশি করে দিলেও সমস্যা হবে না ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।